আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু জানতে হবে ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা প্রতিদিনের ন্যায় আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস আপনাদের জন্য পেশ করব ইনশাআল্লাহ। বর্তমান সমাজ, রাষ্ট্রের যে প্রতিনিধিত্ব, যে দায়িত্বপ্রাপ্ত লোক, তাদের সম্পর্কে আল্লাহ কি বলেছেন, তো আসি আমরা হাদিসের দিকে। হাসান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মাকিল ইবনে ইয়াসারের মৃত্যুশয্যায় উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তার সাক্ষাতে যান। মাকিল তাকে বললেন, আজ তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শোনা এমন একটি হাদিস শোনাব, যা আমি আরও বেঁচে থাকব বলে জানলে তা কিছুতেই শোনাতাম না। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ কথা বলতে শুনেছি যে আল্লাহ তাআলা যাকে জনগণের দায়িত্ব দিয়েছেন, কিন্তু খিয়ানতকারী রূপে যদি তার মৃত্যু হয়, তবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করে দিবেন। আমরা এই হাদিস দ্বারা বুঝতে পারলাম, জনগণের দায়িত্বপ্রাপ্ত লোক যদি খিয়ানতকারী হয়, তাহলে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিবেন। হাদিসটি মুসলিম, হাদিস নম্বর 259। মহান রব্বুল আলামিন যারা আমরা সমাজের, রাষ্ট্রের যে কোনো পর্যায়ে দায়িত্বপ্রাপ্ত লোক হই না কেন, কেউ যেন খেয়ানতকারী না হই, আল্লাহ আমাদেরকে এই তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।